নামজাদা model থেকে রাস্তার ভিখারি, চলুন জেনে নেওয়া যাক কিভাবে। উনিশশো নব্বই এর দশকে দিল্লির মেয়ে gitanjali ছিলেন মডেলিং দুনিয়ার পরিচিত নাম। সুস্মিতা সেনের মতো মডেলের সঙ্গে র্যাম্পে বহুবার হাঁটতে দেখা গিয়েছে গীতাঞ্জলিকে। গীতার বাবা ছিলেন navy officer. Mount Carmel school কিংবা শ্রীরাম কলেজের মতো নামজাদা শিক্ষা প্রতিষ্ঠানে কেটেছিল তার ছাত্রী জীবন। পড়াশোনা শেষ করে মডেলিংকে বেছে নেন পেশা হিসেবে। উনিশশো নব্বই এর দশকের শুরুর দিকে মডেলিং দুনিয়ায় বেশ ভালো কাজ পেলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমে আসতে থাকে গীতাঞ্জলির খ্যাতি। দুই হাজারের দশকের শুরুর দিকে প্রবল অর্থাভাবে আক্রান্ত হয়ে বন্ধু বান্ধবদের কাছে সাহায্যের হাত পাততে দেখা যায় গীতাঞ্জলিকে। কয়েক বছর পরে একেবারে লোকচক্ষুর অন্তরালে চলে যান এই model. কেউ আর তার খোঁজই রাখেননি যেন। পুনরায় তার দেখা মেলে দুই হাজার সাত সালে, কিন্তু তখন আর সে আগের gitanjali নেই তিনি। দামি পোশাকের জায়গায় গায়ে উঠেছে ছেঁড়া খোঁড়া আর ময়লা পোশাক। রেশমের মতো চুল জট আর ময়লায় ক্লেদাক্ত। দক্ষিণ দিল্লির হাউস খাস এলাকায় তিনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। আপনার একটি লাইকে হতে পারে আমাদের অনুপ্রেরণার উৎস। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।